আরে ও ট্রেনি মহিলা, ট্রেনিং কমপ্লিট না হলে ডিউটি দেওয়া যায় না। মমতা ব্যানার্জি তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ পোস্ট করেছে তো, তার কনস্টেবল নম্বর হচ্ছে, চেস্ট নম্বর হচ্ছে 702, তার ট্রেনিং কমপ্লিট হয়নি, পাস আউট প্যারেড হয়নি, তাকে মাঝরাত্রে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে, তৃণমূলের লোকরা মেরেছে। আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল। আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন, আমি বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি কি কি চেঞ্জ করেছে। আমি শুধু সিবিআই কে বলবো, আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নেন, এসপি দাস এবং সুশান্ত রায়কে কাস্টডিতে নেন, আর ফোনগুলো বাজেয়াপ্ত করুন। মমতা ব্যানার্জির ফোনটা নিতে হবে, নারায়ণ স্বরূপের নিগমের ফোনটা নিতে হবে, রাজীব কুমার বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে, এবং ফেস টাইমে ওর কল রেকর্ডও আপনাদের উদ্ধার করতে হবে। সব পেয়ে যাবেন কি করেছে।